হ্যালো এভরিওয়ান, আপনাদের নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে যাচ্ছি হচ্ছে আমাদের গ্রামের কাছেই একটা পাশের গ্রামে একটা মন্দির উদ্বোধন হচ্ছে, তো তোমাদের সেটা দেখাবো আজকে। তো যাচ্ছি আজকে, আমি এখান থেকে যাচ্ছি, নয়ন যাচ্ছে, আর ওদিক থেকে আরও ফ্রেন্ডরা আসছে এবং ওইখানটা কাদের কাদের সঙ্গে দেখা হচ্ছে, আজ কি মন্দিরটা উদ্বোধন হচ্ছে আর মন্দিরটা কেমন করেছে তোমাদের সবাইকে দেখাবো। মন্দির আসলে নয়, ওটা আশ্রম, ঠিক আছে? তোমার সবাইকে দেখাবো। তো জুড়ে থাকো ভিডিওতে লাস্ট পর্যন্ত, কি মন্দির কোথায় হয়েছে আর তোমরা যদি আসতে চাও কোথায় আসবে সেটা ফুল ডিটেলস তোমাদের বলবো। তো জুড়ে থাকো লাস্ট পর্যন্ত। যারা যারা এখনও আমার চ্যানেলে প্রথম ভিজিট করলে প্লিজ সাবস্ক্রাইব করে নাও, যদি ইউটিউব থেকে দেখছো। যদি ফেসবুক থেকে দেখছো প্লিজ লাইক করে দাও, ফলোটাও করে নাও। তো যাওয়া যাক একদম মন্দিরে, সেখানে গিয়ে দেখাচ্ছি ফুল মন্দিরের ভিউটা আর কেমন লাগছে। সো আমার তো অনেক দিন থেকে বাড়ির কাছে যেহেতু প্রথম থেকেই দেখছি, তো ভালো লাগছে অলরেডি। তোমাদের কেমন লাগে তোমাকে দেখাচ্ছি, তো জুড়ে থাকো ভিডিওতে। বাড়ির পাশে তবুও দেখাচ্ছি রাস্তা দেখতে পাচ্ছ, এখান থেকে যে কালারিং লাইটটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আমাদের আশ্রম, ঠিক আছে, রাধাকৃষ্ণের আশ্রম। তো মন্দিরটা এবং ঠাকুরদের তোমাকে দেখাচ্ছি। এখানে বাইক নিয়ে যাচ্ছে, এখানে দুজন আছে এখন, দুজনে দেখতেই পাচ্ছ মন্দিরটা। আর যাওয়ার পথে যে লাইটগুলো লাগিয়েছে এবং সামনে যে দেখতে পাচ্ছ মন্দিরটা, ওইটা হচ্ছে আমাদের নতুন রাধাকৃষ্ণ মন্দির। তো যাওয়া যাক ওইখানটায় আর তোমাদের দেখাচ্ছি ফুল ভিডিওটা, জুড়ে থাকো ভিডিও লাস্ট পর্যন্ত, তো দেখতে পাবে কি মন্দির কি ঠাকুর।
চলে এসেছি আশ্রমের দিকে, আর নয়ন এখানে দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আর বাড়ি থেকে বেশি দূর না, তাও বাইক নিয়ে এসেছি আজকে। অন্য একটা জায়গা যাওয়ার প্ল্যানিং আছে রাতে, ঠিক আছে। আর মন্দিরটা পেছনে আছে, তোমাদেরকে ভিউটা ফুল দেখাচ্ছি এখানটায় গিয়ে। তো জুড়ে থাকো ভিডিওতে, তো যাওয়া যাক মন্দিরের দিকে।
যেটা অন্তিমকালে গিয়ে সেই অভ্যাস যোগ কাজে লেগে যায়। যেমন ধরুন ছোট্ট একটা উদাহরণ, এতজন তো
তো ভক্তরা এসে যেখানে বিশ্রাম করবেন সেই জায়গাটা দেখতেই পাচ্ছ। তো এখানে লাগানো ছিল, তো পেছনে ভেতরে ঢুকতে পারিনি, ঠিক আছে। তো বাইরে থেকেই দেখাচ্ছি তোমাদের। তো দেখতেই পাচ্ছ এখানে যেখানে থাকবেন সবাই ভক্তরা, তো এখানেই হচ্ছে।
কিন্তু বহু আগে লিখে দিয়ে গেছেন, আমরা তিনটে শক্তি নিয়ে নিরন্তর আসে কিন্তু সবাই, সব প্রত্যেকটা জীব, কেউ কম নয়, প্রত্যেকটা জীবের মধ্যেই না ভবাব্ধি ন তরে সোহা। তারপরেও যদি এই ভবসাগর আমরা পার হতে না পারি, তাহলে আমরা নিজেকেই নিজে হত্যা করছি। কবিগুরুর ভাষায় জেনে শুনে বিষ করেছি পান। তাই এমন এক দিনে।
তো দূর থেকে তোমরা দেখেছিলাম মন্দিরটা, আর কাছ থেকে দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে। প্রথমে আমি বলেছিলাম যে মন্দিরটা খুবই সুন্দর লাগছিলো, তো তোমরা দেখে নাও মন্দিরটা খুবই সুন্দর লাগছে। আর পাশ থেকে দেখে খুবই আমার ভালো লেগেছে। তো লাস্ট পর্যন্ত জুড়ে থাকো, আর কিছু তোমাদের দেখাতে থাকবো। তো যাওয়া যাক এরপর। যেহেতু আজকে উদ্বোধন হলো তার জন্য এখানে প্রসাদ সেবনের ব্যবস্থা ছিল, আজকে নয় আরও 2-3 দিন চলবে এখানে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে এখানে ভক্ত এখানে প্রসাদ সেবন করছেন আর কত বড় জায়গা এখানে অ্যারেঞ্জমেন্ট হয়েছে, দেখতেই পাচ্ছ প্রচুর লোকের অ্যারেঞ্জমেন্ট এখানটায়। তো দেখতে থাকো তোমরা ভিডিও লাস্ট পর্যন্ত জুড়ে থাকো তোমরা, ঠিক আছে।
ঠিক সময় মতো এখানে উপস্থিত হয়ে নগর কীর্তনে সামিল হবেন এবং আনন্দ দেবেন, আনন্দ পাবেন।
মন্দিরটা ভালো করে দেখে নাও। তো ভেতরে ছিল রাধাকৃষ্ণের মূর্তি, আর রাধাকৃষ্ণের মূর্তি ভেতরেই ছিল। তারপরে আর যারা যারা গেছিলাম সেটা হচ্ছে নয়ন গেছিলো, আমি গেছিলাম এবং রঞ্জন গেছিলো। তো যেখানে আসতে চান সেটা হচ্ছে উত্তরাজদা, ঠিক আছে। উত্তরাজদা আপনি আসবেন এবং আপনি যদি গুগল ম্যাপে সার্চ করেন তো তাও পেয়ে যাবেন উত্তরাজদা, কারণ আমাদের উত্তরাজদা হচ্ছে পোস্ট আমাদের। তো এইখানটায় আপনি এসে আপনি উত্তরাজদা যে কোনো মানুষকে জিজ্ঞাসা করলে যে রাধাকৃষ্ণের আশ্রমটা কোথায় হয়েছে বা মন্দিরটা কোথায় হয়েছে, সবাইকে জিজ্ঞাসা করেন, সে আপনাদের বলে দেবে। তো আপনারা আসুন এখানটায়, মন্দিরটা দেখে যান একটু। তো সবার কাছে এটুকুই বলবো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। তো আজকের জন্য টাটা, বাই বাই। আর যারা যারা এখনও লাইক না করেছে লাইক করে দাও, যারা সাবস্ক্রাইব না করে আছো সাবস্ক্রাইব করে দাও। আর যারা এখন ফেসবুক থেকে দেখছো প্লিজ ফলো যদি না করে আছো প্লিজ ফলো করে নাও, ইনস্টা থেকে দেখছো যদি তাও ফলো করে নাও। তো আজকের জন্য এতটাই, টাটা, বাই বাই।